বিভ্রান্তি সরানো ঠিক হবে এখন আসুন ইব্রাহিম কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তা করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলাইসাল্লাম বলছেন যে হ্যাল ইয়াস মাউন এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইসতে দরুন যখন তোমরা একে ডাকো হ্যাল ইয়ান তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুররুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহামের দলিল দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আহাম বলছেন যে লাফি লেফি দলএল তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরও অনেক আয়াত আছে সুরো সফাদের মধ্যেও ওয়াইনামিন শিয়া আতিহিল ইব্রাহিম ইদ জাহু বি কল বিন সালিম ইদ কল আলী আবিহি ও কৌমিহি মায় আবুদুন তোমরা কিসের ইবাদত করো আইফ ক্যান আলি হ্যান দুন আল্লাহি তুরি দুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফেমা অজন্য কুম্বির রব্বিল আলামিন আল্লাহ রব্বুল আলমিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন কিন্তু তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আল ইসলাম নু আল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিতপন্থী ছিল আদৌ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল মনে করে। কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাদজ্জা হবল সরি ইয়াগুথ ইয়াউক নাসর ইয়াগুথ ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান তাদেরকে আগ্রহবেছিল তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝাল যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ অনেক মানে কি আনুগত্যপ্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এ এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে শিখায় না ইসলাম এটা শিখায় যে মানুষকে হিকমার সাথে সাথে দাওয়াত যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আহল ইসলাম তারপরকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েকশ্রে মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতার পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জানে এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনার লড়ু বলে আলমিন সুরাহন মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআন এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন্না আলিহ লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হল র কেউ তখন ইব্রাহিম আল ইসলাম দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলা যখন তারও কয়েকগুলো অস্তমিত হলো বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোয় খুঁজে পাই তখনকার চাঁদ তো অন্যরকম বায়িঘন মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন রব্বি আনি আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আহ ইসলাম বলছেন ফেলাম যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ দা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় هذا রাখ কিবার এটা সবচেয়ে বড় ফ্যলে ম্যা ফলেথ এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলেছেন এই কথাটা যে ইয়া কম ই ইন নি ভ্যারি হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লার সাথে শরিক্ করছো শরিক্ করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুখানু তখন তিনি এই কথাটা বলেন ইন নি ওয়াজ যেহেতু ওয়াজ ই হি অ্যালি লেদি ফতর অস্যা ম্যা ও এথ ই ওয়েল আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মাহিয়া ও মামাচি লিল্লাহি ও রব্বিল আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কিছু কার জন্য জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য তার কোনো শরিক নাই ওবি দেয়ালিকে উমির তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি বা বিদায় লিখে উমির চুবান আমিনান মুসলিম আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আহে ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আলী ইসাল্লাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার না। ঠিক আছে এটারও সময় আছে আসে ইব্রাহিমের সাথে নবী সালের জীবনের মিলের কথা বলছিলাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি কিনা বলেন যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী কাবাঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বা আল তো ইব্রাহিম আলী সাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিই এটাও কোরআন চমৎকারভাবে বলেছে যে

তাকে ওদেরকে বললেন যে ইন শাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় খাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল গেলুন এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে আচ্ছা একুলুন তোমাদের কি হলো খাচ্ছ না কেন কা থেকে বলছে এই কথা মূর্তি খাচ্ছ না কেন আচ্ছা কুলুন

ইব্রাহিম বলছেন আসলে কোরআনে নাই আমি নিজের মধ্যে করে বললাম আরবি বলতে বলতে বাল ফু ক্যাবি রুহুম হ্যাঁ বরং এই বড়টা কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসন উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিচ্ছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি বেশি শক্তি ব্যাস এবার বেশি শক্তি ইব্রাহিম ইব্রাহিমকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো যা ইব্রাহিম আলী ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আল ইসলাম ওই সময় তো জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তে কমা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব তোমার রব কে তো ইব্রাহিম আল ইসলাম হচ্ছে রব্বি আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে আমি তো জীবন কলে মৃত্যু দেই কিভাবে একজন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিয়ে জীবন দিল যে দিলাম আর একজন ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবে ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যেও শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো জুলুম কি বুদ্ধি লোপ পেয়ে গেলাম বলছেন আল্লাহ রব আমিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য উঠান তো তোমার তুমি যদি ইলা হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরো বড় অকট্ট দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন বুহি কাফের একদম হতবম্ব হয়ে গেল একদম হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানে এলেমেন্ট তোমার দরকার নাই তোমার ওয়াজনসিহত আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিঠায় সব সিধা করে ভালো লাগে ব্যাস ইব্রাহিম ইসলামের জন্য বলছে জ্বালায় দাও কুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের সাহায্য করো আল্লাহ অন্য জায়গায় বলছেন যে তারা ইব্রাহিম আলী ইসলাম কিনে একটা বিশেষ বড় একটা কৌশল করল এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে ডাকলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তাফসিলতে আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আইল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পুড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহ আলী ইসলামের আগমন সুহান তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিম আয়ুল বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ আমল ওকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ অনী আমুল ওকিল হাসবি আল্লাহ অনী আমুল ওকিল ইব্রাহিম আয়ুল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব্বুর আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশাআল্লাহ তখন আল্লাহ রবুল্লাহ আলমিনের আদেশ চলে আস না আগুন আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও এভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন ইব্রাহিম আলহিমকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিল আল্লাহকে পেয়েছিলাম তেলাওয়াত বেশি ছিল তাহার বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হবে ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আলী ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সাল আলী আসলামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাবাক ফিরস্তা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাহবাক ফিরস্তা নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুবাহুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো সামনে যাই এবার শুরু হলো জীবনের দ্বিতীয় পর্যায়ে এবার তিনি হিজরত করে চলে যাচ্ছেন দেখেন এখানেও হিজরত আবার নবী সাল্লু আলী হাসালামের যুগেও মক্কা থেকে মদিনাই নবীগণের জীবনের সাথে এগুলো জড়িত ঠিক আছে এখন যাওয়ার তো একজন সাথী লাগবে একাকিত্বের জীবনের অবসান ঘটলো আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে সাথী দিলেন সাথীর নাম হচ্ছে সারা আলী হাসাল কি নাম অনন্য সুন্দরী নারী ছিলেন ইতিহাসে বলা হয় যে দুজন নারী সবচেয়ে বেশি সুন্দরী দুজন আমাদের মতো সুন্দরী না। আর্টিফিশিয়াল সুন্দরী কথা বলো সুন্দরী দুজন নারীর কথা বলা হচ্ছে একজন হচ্ছেন হাওয়া আলীহা সালাম অনন্য সুন্দরী নারী ছিলেন এবং আরেকজন সারা আলীহা সালাম তিনি পরম সুন্দরী নারী ছিলেন দেখেন সারা আলীহা সালাম তার গর্ভ থেকে কিন্তু পরবর্তীতে সন্ত মানে সন্তান তো প্রথমে হচ্ছিল না তাই না শেষ বয়সে গিয়ে সন্তান হলো হাজরা আলী হাসালামের গর্ব থেকে কি ইসমাইল আর সারা আলী হাসালামের গর্ব থেকে ইসহাক ইসহাক ইয়াকুব আর ইয়াকুবের পরবর্তী বংশধর যারা তারা কি বনু ইসরাইসের মধ্যে সবচেয়ে সুন্দর ছেলে না সারা আলী হাসালামের সৌন্দর্য সুফান কথা বুঝতে পারছেন মায়ের সৌন্দর্য মায়ের মার বাবা তারা ছিলেন পরম সুন্দর এখন সারা আলী হাসালামের সাথে বিয়ে হলো দেখেন এই যে লম্বা সময় আলোচনা করলাম এই সময়টুকুর মধ্যে ইব্রাহিম দাওয়াতে মাত্র দুজন মানুষ মুসলমান হয়েছে তার স্ত্রী সারা হচ্ছে তার ভাতিজা তার নাম লুত ভাতিজার নাম কি লুত পরবর্তীতে তিনিও নবী হয়েছিলেন এবং তাকে সাদুম গোত্রের কাছে বাড়ানো হয়েছিল কোন পাপের কারণে হোমো সমকামিতা যেটা এখন ওই বিজ্ঞাপন দিয়ে প্রচার করা হয় এবং ঢাকা শহরে যদি একটা সুমারি করা হয় দেখবেন এর এদের সংখ্যা শহরে সুমারি করা হয় দেখবেন এদের সংখ্যা কম হবে না যদি বলেন তো আমরা তো ডেকে নিয়ে আসতেছি ভূমিকম্প আমরা ডেকে নিয়ে আসতেছি যে আল্লাহ পাক বলছেন এগুলো করো না গজব আসবে আমরা করছি আর এটাকে ডেকে নিয়ে আসতেছি আসুন আর এদিকে আমরা মানে রড সিমেন্টের অ্যাডভার্টাইজ করতেছি আর কি যে এগুলো দিয়ে বাড়ি বানালে কোনোদিন ভাঙবেও না কাঁপবেও না আমাদের চিন্তাগুলো কেমন হয়ে গেছে জানি পাক জেনা ব্যাবিচার মাদক বর্নোগ্রাফি এই সমকামিতার এই সব পাপের কারণে এরকম গজবগুলো নাজিল করেন শুধু ঢাকা কেন এরকম বড় বড় মেগা সিটিস যেগুলো আছে এগুলোতে এখন এটার অধিকার তারা চাচ্ছে আন্দোলন করে অধিকার চাচ্ছে আপনার রেইনবো ফ্ল্যাগ দেখবেন রংধনু ফ্ল্যাগ রংধনু ফ্ল্যাগ মানেই সমকামিতা অ্যাডভার্টাইজ দিয়ে দিয়ে পোস্ট দিয়ে দিয়ে এখন মানুষ আগে যেমন মেয়েরা বাসায় গিয়ে গিয়ে কিছু সার্ভিস দিত না মানে খারাপ সার্ভিসের কথা বলছে আর কি এখন এভাবে ছেলে ছেলেকে সার্ভিস দেওয়ার জন্য ডাকতেছে এটা কোনো গাল গল্প করছি না এটা বাস্তবতা যদি আমাকে বলেন যে আপনি চোখের সামনে প্রমাণ দেন আমি দিতে পারবো না যদি আপনি আমাকে এক মাসের জন্য অথরিটি দেন ঢাকা শহরে তাহলে দিতে পারেন ওই দিন এক মাসের মধ্যে এখন যদি আমাকে বলেন আমার চোখের সামনে এনে দেন আমি দিতে পারব না তো তাত্ত্বিকভাবে পড়ে অনলাইনে দেখছি যদি বলেন যে এক মাসের অথরিটি আপনাকে দিলাম খুঁজে বের করে দেন সাত দিন লাগবে না তো কথা হচ্ছে এটাই যে এই যে সাদুম গোত্রের কাছে পাঠানো হচ্ছে লুত আলিয়াসাল্লামকে সমকামিতার পাপের কারণে পরবর্তীতে এই কমটাকে ধ্বংস করা হয়েছে আল্লাপাকে এমনভাবে ধ্বংস করেছেন যেটা ইতিহাসে কখনো করেন নাই ফেরেশতাদের তাদের পাখা দিয়ে আল্লাপাক মাটিকে উপরে তুলে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন আকাশটাকে পাথর বর্ষণ করেছেন এখন এইটা যদি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তাহলে ওই রকম শাস্তি আবার আসবে না স্বাভাবিক না এটা আসতে পারে আর এটার মূল কেন্দ্র হচ্ছে পশ্চিমা সভ্যতা এখান থেকে সারা দুনিয়া ছড়িয়ে পড়তেছে বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রিতেও দিন দিন সমকামীতা বাড়ছে আমাদের বোনদের আমাদের ভাইদের গার্ডিয়ানদের অনেক বেশি সচেতন থাকা দরকার কোনো কোনো ক্ষেত্রে মাদ্রাসার মধ্যেও দেখা গেছে এগুলো হিপস খানাতেও দেখা গেছে এগুলো পর্নোগ্রাফির কারণে এগুলো হচ্ছে পর্নোগ্রাফির কারণে মানুষের রুচি বিকৃত হচ্ছে এবং সে নারী পুরুষ গরু ছাগল হাঁস মুরগি কোনো কিছুর তোয়াক্কা করছে না কয়েকদিন পর এটা এটাও যদি দেখেন অবাক হবেন না যে মানুষ পশু পাখির সাথে এটাও যদি দেখেন আমি অবাক হব না ধাপ ছিল একটা প্রথমে মানুষ কি করতো অবৈধ প্রেম করতো এই সম্পর্কে জেনা করতো পরে পরকে শুরু করলো তারপরে এখন সমকামিতা শুরু হলো সমকামিতার পরে এখন চাইল্ড অ্যাবিউজিং শুরু হয়েছে বাচ্চা কাচ্চাদেরকে রেপ করা হচ্ছে ছোট ছোট মেয়েদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে ইভেন ছোট ছোট ছেলেদেরকেও এরপরে যদি গবাদি পশুর সাথে জেনা করতে দেখেন অবাক হওয়ার কিছু নাই অবাক এখন বলেন আমরা শাস্তির দ্বারপ্রান্তে আছি না আমরা যারা দিন দিন দার দিন দিনকে ভালোবাসি আমাদের একটা একটা আইডিওলজি ফলো করি নৈতিকতার কথা বলি আমরা আমাদের পরিবার আমাদের ভাই বোন আমাদের ছেলে মেয়ে তাদের প্রতি আমাদের খুব সতর্ক দৃষ্টি থাকতে হবে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে আর আমাদের দিনী বোনদেরকেও রিকোয়েস্ট করবো আমরা যে ভাইদেরকেও তো বলি বোনদেরকেও বলছি বিয়ের আগে কোনো প্রকার অবৈধ সম্পর্ক নেই বিয়ের আগে কোনো প্রকার অবৈধ কোনো সম্পর্ক না আর এখন অমুসলিম ছেলে আর মুসলিম মেয়ে প্রেম করতেছে এগুলো এগুলো নিয়ে অনলাইনে অনেক লেখালেখি হচ্ছে দেখলাম কদিন আগে এক ভাই এক কিছু ভাই কিছু বোন আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটু আপনার মুখ দিয়ে যদি মানুষ জানতে পারে যে কোন অবস্থাতেই মুসলিম মেয়ে কোন অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারে মুসলমান ছেলের সংখ্যা কম হয়ে গেল যে বিয়ে করার জন্য মুসলমান ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না পরবর্তীতে তারা সেই দিনই সেই মুসলিম বোনের ইজ্জত নষ্ট করে তাকে গর্ভবতী করে দিয়ে ভেঙে যাচ্ছে এটা ওদের একটা মিশন আর ওদের মিশনের কথা আমি পরে বলবো আমি মুসলিম মেয়ে হয়ে কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারব আমার বাসার মুসলিম ছেলে মুসলিম মেয়ে কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারে এটা তো আমাকে আগে ফাঁসির কাজটা জ্বলানো দরকার আগে বিচারটা তো আমার করা দরকার আগে আমরা আমাদের দিনী বন্ধুকে সর্বোচ্চ সতর্ক করব জীবন চলে গেলেও ফিরে আসতে পারে আসতে পারে না আল্লাহর হাতে তো মানুষ অনেক সময় জীবন মৃত্যু সন্ধিগণে থাকে না আল্লাহ ফিরিয়ে বাঁচিয়ে দেন না ইজ্জত চলে গেলে কখনো ফিরে আসে না ইজ্জত চলে গেলে ফিরে আসে আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিকান আচ্ছা